আমি করতে ফেলাবো।
এই কাশেমের খোঁজ দিকে আমার চোখ দিয়ে জোনাকি পোকা ছুটি গেল। এ কি ডুমুরির ফুল হইস নাকি? এ ওর বাড়ি তো পালাম না আমি। যাই দেখি কারো পালে জিজ্ঞেস করবানি। ওই তো দেখছি এক চাচা আসছে, চাচার কাছে জিজ্ঞেস করলে হয়তো চাচা বলতে পারে।
বেগুনির বাজার আগুন হয়ে গেল। কালকের পঞ্চান্ন কিনলাম, আইগা বাটা পঁয়ষট্টি।
ও চাচা, ও চাচা, এ শালা কালা নাকি?
কি ব্যাপার বাপু, তুমি আমার চলন্ত পথে আবার পাহাড়েই দাঁড়াইলে?
ও চাচা, আমি তো তোমাদের গ্রামে নতুন।
হ্যাঁ, রসুন? রসুন তো বাপু আইয়ে কিনিনি, রসুনের বাজার তো বিরাট চাবা।
আরে চাচা, আমি নতুন।
হ্যাঁ,
আরে সুমন্দি চাচা, এই গ্রামে আমি নতুন নতুন।
তা তুই আগে বলবি না নতুন। হ্যাঁ, তাহলে কি মুসিবত দেখে যায়। আমি শুনছি রসুন রসুন।
তা চাচা, তুমি যে কালা থাপাই যাও তা কিটা জানে? হ্যাঁ,
কি বললি? আমি পাগল সুদা? তুই পাগল, তোর বাপ পাগল, তোর গোষ্ঠীটাই পাগল।
ও চাচা, তুমি কি কাশেমদের বাড়ি চেনো?
হ্যাঁ, কাশির ওষুধ ওই সামনে ডাক্তারের দোকান আছে, উকিন ডাক্তারকে নাও গে যাও।
ও আল্লাহ, এ তুমি আমার কনে এনে দিলে, আমি যে মরলাম যে। ওরে চাচা, আমি কাশেমদের বাড়ি যাবো, কাশেমদের বাড়ি। হ্যাঁ,
সি সি সি, এই বয়সে আমি আর বিয়ে করবো না বাপু।
এ তো মহা মুশকিল দেখছি।
আমি বাড়ি যাব। কি বলবি তোদের বল, আমার তাড়া রয়েছে।
আহারে, এখনো বলতে কি বলবি বল। এ কি চড়িয়ে সোজা করে দেবো নাকি আমি?
কি রে বাপু, তুই এরম করছিস কেন?
চাচা, আমি মাছ চাই চাচা, আর কিছু তোমাকে জিজ্ঞেস করবো না, তুমি যাও।
তোর এত বড় সাহস, তুই আমার বউ নিয়ে পালাবি বলছিস?
না, আর তো সহ্য করা গেল না তো, এ তো দুগালে দুই চর না মেরে যাওয়া যাবে না।
ও কি সে না সুমন্দির ছেলে, আমার সঙ্গে তাক না তুমি, আমি করতে ফেলাবো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি।
কি রে, এই জায়গায় এত ঝামেলা কিসে?
শালা তোরা গলাটি মেরেই ফেলে দিলাম শালা, তো দিয়ে দেখি না শালা।
কি হয়েছে ভাই?
শোনো ভাই, এই গ্রামে আমি নতুন, আমি বলছি আমি কাশেমের বাড়ি যাব, ও বিটা বলছে ওর বউ নেয় আমি পালাবো।
কোন লোক ভাই? ওই লোক?
এই শালাও কি কানা না কি এ শালা?
আমি অন্ধ? আমি তো দেখছিলাম তোমরা সব চোখে ঠিকঠাক দেখতে পাও।
ও তাই বলো ভাই।
কোন খোকা, এই হারামির বাচ্চা বলছে আমার বউ নে পালাবে, এর কত বড় সাহসের।
আরে না ভাই, আমি বলছি বুঝছাও কাশেমের বাড়ি যাবো, আর এই কালা সুদা বলছে ওর বউ না আমি পালাবো।
চাচা সব তো শুনলাম, দোষ তো তোমার। দোষ তো তোমার কানের। কি আমি বালের কথা বলি? শালা কানা তোর এত বড় সাহস।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে।
শালা আমার গায়ে হাত দেওয়া, তোদের আমি দেখিয়ে নেবো।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল।
শোন খোকা, আমি বাজার থেকে আসছিলাম, এ লোক আমার দেখি বলছে আমার নাই বউ নেই নাই পালাবে। কত বড় বুকির পাটা তুই বুঝতে পারছিস এর?
শোনো ভাই, এই গ্রামে আমি নতুন বুঝছাও, এই বিটার কাছে আমি জিজ্ঞেস করছি কাশেম তো বাড়ি চেনাই কিনা, এই বিটা বলছে ওর বউ না আমি পালাবো।
শোন ভাই, তোর কত বড় সাহস, আবার কিনা বলে অন্ধ।
শোনো ভাই, সবই তো শুনলে, এর একটা সঠিক বিচার করে দাও তুমি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
কষ্ট রে বুকে কষ্ট।
আহা, আমি পারি না।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপর
এই শালার কাছে বিচার দেওয়া মানে মরা গাছে পানি দেওয়া বানা হয়ে গেল না। শালার কাশেম, তোর যদি খুঁজে আমি পাই তোর জীবন একদম শেষ করে ফেলে দেবো।